এটা কি চিনেন নি? না বলুন তো সবাই, যারা যারা চিনবেন অবশ্যই সবাই চিনবেন, এটা হলো তরমুজ। তো তরমুজটা কত টাকা দিয়ে কিনে হয়েছে জানেন নি? কিলো সৌদি আরব দুই রিয়াল, দুই রিয়াল। এই তরমুজটা হইলো ছ কেজি, ছ কেজি হইলে কত? বারো টাকা। অবশ্য আমি দু টাকা কম দিছি, দশ টাকা। যে তরমুজটা দশ টাকা, আপনার ছয় কেজি তরমুজ দশ টাকা এই দেশে। এখন নতুন তরমুজ আছে যে আবার দেয়, দেখছেন টুস টুস করে আবার দেয়। কিন্তু এই তরমুজটা দশ টাকা হইলে বাংলা টাকা কত পড়ে করতে নেবেন? বাংলা টাকা পড়বো তিনশো তিরিশ টাকা বর্তমানে এখন, ঠিক আছে নি? আর আমাদের দেশে অনেক সময় ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, আমাদের দেশে মুরগি এই তরমুজের অনেক দাম। এরকম একটা তরমুজ চার পাঁচশো টাকা দিয়ে বলে কিনে কিনা লাগে, ঠিক আছে নি? কত হলো কোন দেশে খাইবেন, সব দেশেরই জিনিসের দাম বেশি এখন বর্তমানে। কোনো দেশে জিনিসের দাম যে কম আছে এমন কোনো কথা না, একদম প্রত্যেকটা দেশে। আমাদের এখানে সৌদি, আমি আমরা আমাদের পেঁয়াজ কিনছি আজকে, আপনাদের দেখাই। একটা একটা পেঁয়াজ কিনছি, এই যে পেঁয়াজটা এক কিলো ছয় টাকা করে, বুঝছেন না কি কমু আর, এক কিলো পেঁয়াজ ছয় টাকা, এক কেজি পেঁয়াজ ছ টাকা দিয়ে কিনছি। সব জিনিসের দাম বেশি। আমরা তো দেশের সরকারের দোষ দিই, আসলে সরকার দোষ, সরকারের আপনার থেকে আইন দিতে পারে না, দাম কমায় দিব। আর দাম কমায় দিব কোথেকে? দাম কো কমায় দিবার কোনো জায়গা নাই ভাই। জায়গা থাকলে না আপনাদেরকে দামটা কমা দিত, জায়গা থাকলে না আপনারা কমায় দিত, যাক আপনারা কমে কমে খেতে নিতেন। আমরাও দেশের পাবলিক আছি, মনে করেন না কিয়া মানে না বুঝি না শুনি সরকারের দোষ দিয়ে লেখা। তরমুজটা কাটতে আসি, মাশাআল্লাহ দেখতে দেওয়া তো লাল আছে ভিতরে, মাশাআল্লাহ দেখছেন না, এই যে অনেক সুন্দর লাল, টকটকা লাল, কিন্তু মিষ্টিও আছে, ঘ্রাণ আছে, কিন্তু মিষ্টি ঘ্রাণ আছে, ঠিক আছে নি? এই দেখছেন নি, এটা তো পুরা খামু না, এটা এখন ফ্রিজে ঢুকা হওয়ার মধ্যে আর অর্ধেক মনে করেন না এখন খামু, দেখে এতটুকু লইছি কদ্দূর হয়। তো বলতে চাইছিলাম কি, আমরা অনেকে কি আর যে সরকারের দাম বাড়তি করে, ভাই সরকারের দাম বাড়তি করবো কি সরকার তো কোনো এখানে লাভ নেই, বেনিফিট নেই, ঠিক আছে না? দাম বাড়তি যারা করে, কিছু সুস্বাদু ব্যবসায়ী যারা আছে তারা কি করে যে এখান থেকে এই জিনিসগুলা এটা লাভের আশায় মনে করেন না দামটা বাড়তি দেয় আর কি, বুঝলেন নি? আমি একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে, যারা ব্যবসায়ী যারা আছেন ভাই, আমরা অনুগ্রহ করে রমজান মাসে লাভ করিয়েন না, বুঝলেন নি? রমজান মাসে আগে রমজান ছাড়া যেসব মাসগুলোতে আগে যদি লাভ করতেন দুই টাকা, ওখানে লাভ করবেন আট আনা, তাহলে আপনার এই লাভটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অন্য একদিক দিয়ে দিয়ে দিবে, বুঝলেন না? আর আমি যদি বলেন না আমি সারা বছর লস দিয়েছি, আমি রমজান উঠে এলাম, তাইলে এটা হলো আপনার আল্লাহ তাআলাকে নারাজ করা, কথা বুঝছেন? কারণ এই মাসটা হলো গিয়ে বরকত মাস, বুঝে গেছেন? এই মাসটা হইলো বরকত মাস। আপনার এই মাসে আপনার দরকার কি? ইমান আমল সব কামাইবার। তো সব কিভাবে কামাবো? সব কামাইতে হইলে আপনাদেরকে লাভের অংশ কমাই করতে হবে, একজনকে সহযোগিতা করতে হইব। যাক, ভিডিওটা বেশি লং করবো না। তো তরমুজটা কিরকম হয়েছে জানাবেন সবাই কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর সুস্থ ব্যবসায়ীদের আছেন তারা অন্তত লাভ কমাই করবেন। ধন্যবাদ সবাইকে।